শিরক যতই আপনি চেষ্টা করবেন বাইর হবে না, কুফুর যতই চেষ্টা করবেন বাইর হবে না, বেদাত যতই চেষ্টা করবেন বাইর হবে না। তবে বের করণের ভিন্ন একটা পদ্ধতি আছে, যে পদ্ধতিটাকে বলা হয় তাসাউফ। কথা বুঝে আসছে কিনা? রাজা যদি ইমামে রব্বানি কুতবুল এরশাদ রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কাছে আসতো, কিংবা আপনার হুজ্জাতুল ইসলাম কাসেম নানতুবির কাছে আসতো, কিংবা সৈয়দুত তায়েফা হাজি এমদাদুল্লাহ ফারুকি মুহাজিরে মক্কির কাছে আসতো, আয়সা যদি কইতো হুজুর কালাবিলি এটা বের করে দেন, ওনারা ঠিকই বের করে দিতে পারে। ওই যে ওনারা বের করেন যেই পদ্ধতিতে, কালাবিলাই তো কোনো ব্যাপার না, কুফুরকে বের করা হয়, শিরককে বের করা হয়, বেদাতকে বের করা হয়, নেফাককে বের করা হয়, ফিস্ক বের করা হয়, কবিরা গুনাহ বের করা হয়, সগীরা গুনাহ বের করা হয়, সব কিছু বের করে কলবের মধ্যে কে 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 কে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্র্যাকটিস তো এদের কাছে, পদ্ধতি এদের কাছে, এটার নাম হইল তাসাউফ। শুধু উরস করলাম, মিলাদ পড়লাম, এটার নাম তাসাউফ নয়। আপনি ভিতর থেকে ওইটাকে বের করতে হবে। কেমনে বের করতে হয় এটা আজকে বলবো না, এটা বলনের জন্য ডেমরা খানকা আছে, সেখানে আমি থাকি, আসি মাঝে মাঝে। আপনাদের দাওয়াত খালি আমার কেউ বলছে হুজুর কালা বিলে এটা বাইর করানো লাগবে, আপনি একটু বাইর করে দিন, এরপরে আমি আপনার পিছনে মেহনত করবো ইনশাল্লাহ, কালো বিলাই থাকবে না এবং সেখানের মধ্যে শিরক বের হইয়া আল্লাহ পাকের নূর আসতে হবে ইনশাআল্লাহ। এটার নাম হলো তাসাউফ। এটার নাম হলো কি? তাসাউফ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওই মনকে রেডি করন, আল্লাহর জন্য তৈয়ার করন, এটা এত সোজা না, বহু সময় লাগে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন 12 বছর লাগছে। কয় বছর? কে কে বলছে? ওমর ফারুক। কয় বছর লাগছে? কয় বছর? ওমর ফারুকের মতন লোকের জন্য যদি 12 বছর লাগে, আমাদের কয় বছর? আল্লাহ, মেহনত করতে হবে। কে কে তৈয়ার আছি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নামাজ জানদার, আখিরাত শানদার।
শানদার, জানদার, শানদার।
নামাজ আখিরাত জানদার মানে আপনি আল্লাহু আকবার নিয়ত বানছেন, তখন আপনি শুধু শরীরটা নামাজের মধ্যে আছে তা নয়, বরং কে থাকতে হবে? মন। কে থাকতে হবে? মন। কে থাকতে হবে? হিসাব কিতাব করে 2 রাকাত আমি পাই নাই, আপনিও পান নাই হয়তোবা, যে সারা লাইফে আহা বড় শরম লাগবো কিয়ামতের দিন আল্লাহ পাক যদি তোরে 60 বছর হায়াত দিলাম, এই 60 বছরে 2টা রাকাত পারবি না, পারলি না। আল্লাহর হাবিব বলেন কেউ যদি 2 রাকাত নামাজ আল্লাহ পাকের এরকম পেশ করতে পারে, তাহলে আল্লাহ পাক দ্বিতীয় কোনো সওয়াল তাকে করবেন না।
তাহলে আপনি নিয়ত করেন না যে মৌতের আগে হইলেও, বলেন মৌতের আগে হইলেও এরকম দুই রাকাত নামাজ পড়ে ছাড়বো। বলেন না যে মৌতের আগে হইলেও, বলেন না, বলেন মৌতের আগে হইলেও এরকম দুই রাকাত নামাজ পড়ে। কে কে তৈয়ার, কে কে তৈয়ার বলেন না, মুখে মুখে বলেন, মৌতের আগে হইলেও
আগে হইলেও এরকম
এরকম দুই রাকাত জিন্দা নামাজ পড়ে ছাড়বো ইনশাআল্লাহ। হিম্মত।